আমরা এখন অবস্থান করছি সৈয়দপুরের প্রাণকেন্দ্র সৈয়দপুর পৌরসভার সৈয়দপুর পৌর কমিউনিটি সেন্টারে। এখানে আজকে বস্ত্র ব্যবসায়ীদের নির্বাচনে এসে দেখতে পারলাম সকল প্রার্থী এবং ভোটারদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন এই ভাই। ভাইয়ের নাম মোহাম্মদ মশিউর। তার বাসা, যা তার কাছ থেকে জানতে পারলাম, তার বাসা বরিশাল। তিনি দীর্ঘদিন থেকেই বিভিন্ন সার্কাসে কাজ করে তার জীবিকা নির্বাহ করছেন এবং পরিবারের ভরণ পোষণ চালাচ্ছেন। তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো চলুন তার সাথে একটু কথা বলা যাক। ভাই, আপনি কেমন আছেন?
আমি বেশি ভালো নাই,
কেন ভাইয়া বেশি ভালো নাই কেন?
আমার হাড়ের সমস্যা।
হার্টের সমস্যা। এই সমস্যা নিয়ে এই সমস্যা নিয়ে আপনি কাজ করছেন সার্কাসে? ও, তো আপনার পরিবারে কে কে আছে ভাইয়া?
মা আছে, মা আছে, বাপ আছে, একটা মাইয়া আছে, একটা বারবু বারবু আছে, ভাই আছে, হ্যাঁ, মা আছে, ভাই বোন আছে, চার বোন,
আপনার বোনদের কি বিয়ে হয়ে গেছে?
সব সব
আর আপনার মাকে তো ভরণ পোষণ সম্পূর্ণটা আপনি চালাচ্ছেন নাকি আপনার ভাইও চালায়?
আমি একাই চালাই।
আপনার ভাই কি করে?
হে করবে কি, ও সময় সময় করে,
এই অসুস্থ শরীর নিয়ে আপনি আপনার পরিবারের ভরণ পোষণ চালাচ্ছেন, আপনার ভাইয়ের মনে কি একটু দয়া মায়া হয় না?
আর দয়া কি করবে?
আপনার যে
নিজে নিজের নিজের ভাই আর পরের ভাই পাঁচটা আঙুল সমান।
আপনি কি বিয়ে শাদী করছেন?
আমি বিয়ে করছি,
ভাবি কি বাসায় আছে? বাচ্চা কাচ্চা আছে আপনার? বাচ্চা কাচ্চা নাই। আর আপনার
বাচ্চা আছে নাই, ওরা
ও আর আর আপনার যে এরকম সমস্যা, হার্টের সমস্যা, চিকিৎসা কি আপনার কন্টিনিউ চলতেছে?
ওরা নাই, চলতেছে, মাঝে মাঝে খাইতেছি।
মশিউরের মতোই আরও একজন, যার নাম ময়নুল, তার বাসা নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো নাউতরা ইউনিয়ন, ডিমলা থানা, নীলফামারী ডিস্ট্রিক্ট।
আপনি কতদিন থেকে এই কাজ করছেন?
আমি সার্কাসে প্রায় বিশ বাইশ বছর।
বিশ বাইশ বছর। তো বিশ বাইশ বছর এখনো কি আগের মতোই সার্কাস চলে না নাকি?
ভাই এখন আগের মতো চলে না, প্রেক্ষাপট খারাপ, দলীয়ভাবে নেতাকর্মী নাই, সরকার নাই, এখন আমাদেরকে চলা খুব টাফ ব্যাপার। তার কাছে ওর কাছে চায়া চুইয়া খাইতে হয় খুব।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা বা মা ভাই বোন সবাই আছে, কিন্তু ওরা ওদের বউ বাচ্চা ধরে ব্যস্ত, কিন্তু আমার বউ বাচ্চা নিয়ে আমি ব্যস্ত। কারণ আমাদেরকে কেউ এক টাকা হেল্প করার মতো লোক নেই। আমরা যা কামাই করি আমরা তাই ডাল ভাত খাই, না হইলে অনাহারে থাকতে হয়।
আপনার পরিবারে ভাবি ছাড়াও আর কি কে আছে আপনার?
আমার স্ত্রী আছে, আমার দুই ছেলে এবং আমি, চারটা লোক খাই।
আপনার পরিবারে আপনার মতো আরো অন্য কেউ আছে নাকি?
না না, আমার পরিবারে আমি শুধু একাই, ওগুলো সব ভালো ভালো, ওগুলো সব উঁচু লম্বা, আমি একাই আমার পরিবারে।
তো এখন
এখন যদি মানে দলীয়ভাবে কোনো নেত্রী ভোটার আসছে, তাহলে আমরা তার কাছে সব সমস্যা জানাবো যে আমাদের সার্কাস চলুক এবং আমরা বাঁচি, আমাদের সার্কাসের লোকজন বাঁচুক, আমরা বাঁচলে আমাদের বউ বাচ্চা বাঁচিবে।
আচ্ছা, আমরা কি আপনারা কি সরকার থেকে কোনো ভাতা পান?
পাই যে ভাতা পাই, ও ভাতা দিয়ে সংসার চলে না।
কিরকম ভাতা পান?
পাই মাসে আটশো টাকা, সাতশো, সাড়ে সাতশো টাকা প্রতিবন্ধী ভাতা সাড়ে সাতশো টাকা পাই, ওরা দিয়ে দিন যাপন হয় না।
মানে প্রতিবন্ধী ভাতা যেটাকে বলে। জি,
আমরা দিন দিন মানে দিন পাই মজুরি, আমি পাই আটশো টাকা, মানে তিনশো করলে দিনে টাকা পাই আটশো টাকা
মানে দুইশো টাকা বা ইয়া তিনশো আড়াইশো টাকার মতো আসে।
আসে, মানে আড়াইশো করবো, আড়াইশো করে হলে চারটেশো হলে এক হাজার।
হ্যাঁ, তো
এবং দিন দিনু আছে কোনো সার্কাস, কোনো দিন সার্কাস করলাম, সেল ভালো হইলো, টাকা ভালো দিল, আর যদি সেল ভালো না হয় পাঁচ দিনকার টাকা না দিয়ে দশ দিনকার টাকা দিয়ে দেয়। আমাদের যদি সার্কাস টার্কাস চলতো, একটু সার্কাসে চোখ দিত সরকার, তাহলে ভালো হইতো, আমরা সার্কাস টার্কাস দেখে বউ বাচ্চা নিয়ে করে খাইতে পারতাম। কিন্তু কেউ দেখার মতো নাই, সরকারও দলীয়ভাবে নাই, নেতাকর্মীও নাই, কিন্তু সরকার আসছে, এটা আমার অনুরোধ, সরকার আসলে এই সার্কাস বিনোদন চলার জন্য খুব অনুরোধ করতেছি, তাহলে আমাদের সার্কাসও বাঁচিবে, কোম্পানিও বাঁচিবে, আমরাও বাঁচবো এবং আমাদের আরও অনেক লোকজন বাঁচিবে।
সুপ্রিয় দর্শক, কি এক করুণ অবস্থা! প্রতিবন্ধকতা নিয়েও যেন কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। শরীরে অসুস্থতা, হার্টের সমস্যা, তারপরও কাজ করছে প্রতিনিয়ত শুধুমাত্র মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। একমাত্র ভাই, তিনিও ছেড়ে গেছেন তার মাকে এবং এই প্রতিবন্ধী ভাইকে।